এই শীতকালের পিঠে নিয়ে হাজির দুই মা, মা আর মেজো মা কিন্তু রেডি।
মেজদি আর বড়দি।
আরে এইদিকে তাকাও,
এক প্লেটে ছটা করে দিয়েছি, কত করে?
এই যে
পঞ্চাশ টাকা প্লেট। পয়সাটা এখানে দিয়ে দাও আমার।
পয়সাটা দিয়ে তারপরে খাওয়া শুরু করো।
এই আমাদের চিন্তা কিসের, ছোট
পয়সা নিয়ে পিঠে খাওয়াবে, আবার পয়সা দিবি?
অবশ্য পয়সা দেবো, তুমি দিবা।
করছে বড় আর মেজো খাবে, কোনো ব্যাপার নেই। এ বিজু, ওই এক প্লেট পিঠের সাথে গুড়টুকু ফ্রি দিলাম, ঠিক আছে?
তাই কেন ফিরি ফিরি খাওয়াবা না?
যেমন পরোটার সাথে তরকারি ফ্রি হয়। না না,
ছোট মা এটা কি করছো?
পিঠে বানাচ্ছি।
কি পিঠে?
এটা কি পিঠে বলে? সরা পিঠে বলে, আর কি পিঠে বলে?
সরা পিঠে?
হ্যাঁ,
এদিকে পিঠে হচ্ছে।
আজকে পিঠে হচ্ছে। শীতের সময় পিঠে হবে না, এখন পৌষ মাস পড়ে গেছে, শীত পড়ে গেছে, এখন তো পিঠেরই মেলা।
অবশ্য এখন তো পিঠেরই মেলা হবে, খালি পিঠে আর পিঠে।
হ্যাঁ, এক একদিন এক এক রকমের পিঠে বানিয়ে বানিয়ে খেতে হবে।
এই যে পিঠের গোলা, আর এই যে এদিকে পিঠে খাওয়া হচ্ছে,
এদিকে ধর,
শুরু হয়ে গেছে এদিকে।
আহ বাম্পার টেস্ট।
এই যে এদিকে পিঠে খাচ্ছে,
পিঠে কি দিয়ে খাচ্ছে সেটা বলতে বাঁধাকপি ঘন্ট দিয়ে।
পিঠে খাচ্ছে বাঁধাকপি দিয়ে, বাঁধাকপির ঘন্ট দিয়ে পিঠে খাচ্ছে।
না না, ভালো লাগে কিন্তু বাঁধাকপির ঘন্ট দিয়ে পিঠে খেতে খুব ভালো লাগে। আর একটু ওই খেজুরের গুড় আছে না,
তাই বল,
যা
হ্যাঁ হ্যাঁ, খেজুরের
তেল গুড়,
যা যা যা
গুড়, এই খেজুরের গুড়টা নিয়ে আসো তো মা, গরম গরম পিঠে দিয়ে।
খেজুরের গুড় দিয়ে আরো দারুণ লাগে শীতে। হ্যাঁ, শীতের সময় খেজুরের গুড় আর পিঠে
ও
এই যে,
এবার তোর কাকার দিয়ে হবে,
বাম্পার টেস্ট।
তোর কাকার তো ধর,
এই তো, এই যে কাকা খাচ্ছে, এই যে
আমার কথা বল
দুই কাকারই তুলবে।
নিয়ে আসো খেজুরের গুড়টা নিয়ে আসো।
আবারে দাদা নিয়ে আসো।
এদিকে পিঠে শেষ হয়ে গেল।
পিঠে শেষ হয়ে গেল।
পিঠে শেষ হবে কেন? এই খেজুরের গুড় না?
গরম গরম পিঠে আর
হ্যাঁ,
এই যে খেজুরের গুড় নিয়ে মা হাজির হয়ে গেছে,
খেজুরের গুড়, খেজুরের গুড়, নলেন গুড়,
হ্যাঁ, নলেন গুড় আর পিঠে
বাবা বোতলে করে নিয়ে হাজির।
এমন
এই যে,
দারুণ, পুরো একদম সর্ষের তেল।
মধু মধু।
একদম সরষের তেল।
হুম,
না না, এগুলো খুব সেন্ট। এই
এই যে,
দেখো গুড়টা কি সুন্দর।
হ্যাঁ, আমারটা ভরে দে।
এই যে,
আমারটা একটু
এই আমি আবার পিঠে ভিজাবো, রস করতে গেলাম।
অল্প খাও, অল্প। হ্যাঁ হ্যাঁ, তুমি রসটা করো তো দাদু।
হুম, তাড়াতাড়ি
আচ্ছা আমি যাচ্ছি ওদিকে।
হ্যাঁ, দুধটা দিয়ে রসটা তৈরি করো।
এই যে এইগুলো হয়ে গেছে আগের খোলার।
ও
এই দেখ,
এই যে
হাতা হাতা হাতা
এত সফটি, মানে খুব সফট, গরম গরম।
এলাল ওই বোম্মা দিয়ে হুম রাখ, দা পিঠে দা পিঠে দা পিঠে।
বাবা, আমি তো ধরতেই পারছি।
পাগল হয়ে গেল, পিঠে দাও পিঠে দাও।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি বাবা, পাগল হয়ে যাচ্ছে।
এই থাম তো, আর দুটো করে খেয়ে
না,
এই যে চলে এসছে পিঠে।
গরম তো
যাও
এই বাটির মধ্যে রাখ না,
না,
এর মধ্যে রাখ।
নে, ও একটু গরম কিছু হয় না।
দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা, হাত পুড়ে গেল।
হ্যাঁ এই যে এরম ধর,
পিঠে খাওয়াটা না, মুখ মুখ পোড়াইলো।
তারা একটু ঠান্ডা হোক তারপরে খা, আস্তে আস্তে খা।
এই যে
ওই দেখ, ওই দিয়ে ঠান্ডা হচ্ছে।
হুম
এই পিঠের আরো লম্বা লম্বা থাকে, বুঝেছিস?
এসে লম্বা লম্বা নেই না,
ওই সাথে ওইটা আছে, ওইটা পরে করবো। এইগুলো সবই গোল, এগুলো গোল ছাঁচ, হ্যাঁ
এটা গোল ছাঁচের গোল পিঠে।
এটা কিনে নিয়ে আসি কোনটা? এইটা
লম্বা গোল দুটো। এইটা না, এটা হচ্ছে আগের।
হাজারটা।
এবার ঢেকে দিচ্ছি
এটা কতক্ষণ থাকবে? পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে রেডি পুরো।
পাঁচ মিনিটের মধ্যে পিঠে আবার রেডি।
আবার পাঁচ মিনিট পরে দেখাচ্ছি যে একদম পুরো ফুলে একদম।
এবার আমি করলাম।
এবার তুলছি দেখ, এই দেখ কত সুন্দর
এই যে পিঠে রেডি হয়ে গেছে,
বাপরে,
একদম ফুলে একদম ই হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচির মতো।
কোনো সেন নেই ভালো।
তুমি সেন পেটে নিয়ে খাও, সেনের কথা কনে পাওয়া যায়।
আস্তে।
এটা সেন হয়ে যাবে তিনশো টাকা কেজি হলে সেন্ট হয়ে যাবে।
এই যে নাও
হ্যাঁ,
তিনশো টাকা কেজি সেন্ট। এই যে
তিনশো টাকা কেজি সেন্ট, হেভি সেন্ট।
এক দানা মাল, ওইটাই সঠিক।
হ্যাঁ, দানা দানা। এই যে এই বাজার থেকে নিয়ে আসি, দামি হেভি।
একটু তেল দিয়ে পালিশ করে দিচ্ছি ছাঁচটা, তাহলে পিঠে ভালো।
হ্যাঁ
কি হচ্ছে এখানে?
এখানে রস
এই যে এটা দুধ, দুধ দিয়ে পিঠেগুলো এবার ভেজানো হবে এর মধ্যে। এই যে এটা চলে গেছে সুগার ফ্রি, আর এটা এই যে চলে যাবে মিষ্টি, মিষ্টি খা যারা খাই। গুড় ঢালা হচ্ছে, কালার করা হবে। এই যে বাবা, তোমার তো একেবারে সেই শীত পড়েছে। কি নেবি কি নেবি কি নেবি কি নেবি? পাগল একখানা। ঠান্ডা লাগছে না তোর? এই যে এর ভিতরে পিঠেগুলো এখন ভেজাতে হবে, ওই ঘরে নিয়ে যেতে হবে হাঁড়িটা, হাঁড়িটা নিয়ে গিয়ে ভেজাতে হবে।
গুড় ঢেলে দিয়েছি।
এই যে শীতকালের পিঠে নিয়ে হাজির দুই মা, মা আর মেজো মা কিন্তু রেডি।
আর বড়দি
আরে এইদিকে তাকাও,
এক প্লেটে ছটা করে দিয়েছি, কত করে?
এই যে
পঞ্চাশ টাকা প্লেট। পয়সাটা এখানে দিয়ে দাও আমাকে।
পয়সাটা দিয়ে তারপরে খাওয়া শুরু করো।
এই আমাদের চিন্তা কিসে, ছোট
পয়সা নেই, পিঠে খাওয়াবি আমার পয়সা দিবি?
অবশ্য পয়সা দেবো, তুমি দিবা।
করছে বড় আর মেজো খাবে, কোনো ব্যাপার নেই।
এ বিজু, ওই এক প্লেট পিঠের সাথে গুড়টুকু ফ্রি দিলাম, ঠিক আছে?
তাই কেন ফিরি ফিরি খাওয়াবো না?
যেমন পরোটার সাথে তরকারি ফ্রি হয়।
হ্যাঁ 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 খাও।
না না,
হ্যাঁ খেতে লাগো, খেতে লাগো।
শীতকালের পিঠে আর নলেন গুড়ির সাথে
হুম
ও সত্যি পিঠে ফুলেছে দেখো।
খেতেই খুব মজা, খেয়ে নাও।
হুম এই যে একদম ফুলের লুচির মতো হয়ে গেছে।
এটা তো দেখ ফুলে একদম
এই যে,
হ্যাঁ
ফেটে গেছে পুরো।
এই যে
হুম, আর এটা দেখ বাবু, ফুলে একদম ফেটে গেছে।
এই এই পিঠে শীতকালে এই পিঠেগুলো গুড় বল, মানে গুড় তরকারি যেটার সাথেই খাবে না খুব ভালো লাগে,
হুম সত্যি। আরে
খুব ভালো লাগে।
সবটার সাথেই ভালো লাগে।
নলেন গুড়ের সঙ্গে হেভি টেস্ট।
দেখি আমি একটু খাই, তোমাদের হেল্প করে দেবো নাকি কারোর?
নে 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 তুই নে।
না না,
হুম,
দাও।
নে।
গরম।
ও গরম, দাদা খেতেই পাচ্ছে না, গরম গরমই তো ভালো লাগে।
এই তুমি খাও, তুমি খালি বানাচ্ছ আর আমাদের দিচ্ছ, আবার বলে
গরমে তো ভালো।
না খাও না, আমি পরে খাচ্ছি।
দামুরা।
এ কি খাও।
এই যে আমি খাই এবার।
নে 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 নে।
হিসাব করো পিঠের আর গুড়।
এই খাচ্ছ খেয়ে নাও, পয়সা না দিয়ে কিন্তু কেউ চলে যেও না।
সত্যি মনে হচ্ছে সব খেয়ে ফেলবো।
হ্যাঁ, আর আমি বসেছি কিসের উপর দেখো।
ঠিক আছে।
হ্যাঁ চলে আসো।
চলে এসো চলে এসো।
বাবারে,
প্লেট এক প্লেট পঞ্চাশ টাকা, বাকি কিনতে হবে না।
প্লেট পঞ্চাশ টাকা করে প্লেট।
সত্যি ছোট বানাচ্ছে আর আমরা খাচ্ছি, আবার পঞ্চাশ টাকা করে দিতে হবে।
নগদ পয়সা ক্যাশ টাকা খেতে হবে।
হ্যাঁ একদম ক্যাশ টাকায়।
হ্যাঁ বাবা, ভিডিও কল আমার কাছ থেকে একটু হেল্প কর।
এই ওকে দাও, ওই পুচকুকে দাও।
ভিডিও কল করে থাকতে হবে রে।
এই সব পিঠে খা।
নাও নাও শুনে নাও।
ও পিঠে ও খাবেই না। হ্যাঁ ও
শ্রমিক পিঠে খা।
হ্যাঁ সৌমিক, আসো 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 আসো।
আজকে না বললো কালকে একবারে পাঁচশো দেবে, আজকে আবার দুধ খেয়ে নিয়েছে বাছুরে।
হ্যাঁ
হুম,
পিঠে তো শেষ, এই দেখো পিঠে
কালকে বললে একবারে পাঁচশো নিয়ে নিও।
এই পিঠে
শেষ,
ভালোই হবে।
শেষ হবে তার মানে কি?
পিঠে শেষ কিন্তু।
দিদি বসেন।
পুরো প্লেট ফাঁকা, এবার পয়সাটা জমা দাও এখানে।
দেখো আমার ফাঁকা ফেলা তো গা তো।
দিদি হ্যাঁ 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 দিচ্ছি, আবার বলে কি?
খাও খাও, এই তো গরম গরম উঠাচ্ছি।
পিঠে কই, পিঠে কই?
এই এখন গরম পিঠে তুলবে,
বর্ণালী মেয়ে আমাদের বাড়ি,
ওই যে পিঠে রেডি হয়ে গেছে।
বর্ণালী মেয়ে
চলে আয় চলে আয়, নেমন্তন্ন করা লাগে।
চলে আসো মাসি।
আহা, দাও ওইদিকে আমাদের এক দিদি এসেছে,
তোমার বন্ধু কত ভালো।
আমাদের এক দিদি এসেছে, খাইয়ে দাও।
কি কথা শুনতেছিস শান্তনা?
চলে আয়, একা একা খাবো কেন, তুই আসলে তো।
এ শান্তনা, কি কথা
হ্যাঁ
দে পিঠে দে।
শুনতেছিস?
বন্ধু
এই যে আবার পিঠে নিয়ে রেডি।
ঝাল ঝাল, এটা উঠে পড়িস নি, ওটা ওটা আর এই করে
কত ভালো খাইয়ে দিচ্ছে। তোমার বন্ধু দেখলে ভীষণই গরম।
এদিক তুই কি খাচ্ছিস?
হুম,
ওরে বাবা, এর ভিতর যেন আগুন ভরা, ধুমো উঠছে।
গরম।
চলে আয়, আমি পিঠে বানাচ্ছি, খেয়ে যা।
এই পিঠে খেতে টেস্ট।
সব শুকনো পিঠে মানে খাওয়া হয়ে গেছে গুড় দিয়ে, এবার রসে ভিজিয়ে দিচ্ছি।
এই যে এটা রস, দুধ দিয়ে জ্বালানো।
একদম খাঁটি দুধ দিয়ে আর নলেন গুড়ের রস।
পাটালি
পাটালি, পাটালি কোথায় পাচ্ছ?
পাটালি কিনে এনেছি।
এইগুলো যখন, এই পিঠেগুলো যখন ভিজে ভিজবে না, খেতে এত টেস্টি হবে, খুব টেস্টি হবে।
একদম রসগোল্লার মতো লাগছে।
হ্যাঁ
এই যে মা আবার বানাচ্ছে, এদিকে শর্ট পড়ে গেছে, এদিকে আবার বানাচ্ছে।
শুকনো তো খেয়ে একদম শেষ।
এই যে এইদিকে এদিকে এক গামলা ওইদিকে শেষ হয়ে গেছে, আবার সেই জন্য মা আবার বানাচ্ছে।
এই তো শেষ।
ঠিক আছে, আমাদের
হ্যাঁ এইভাবে সারা রাত এইভাবে বানাতেই থাকবো, ঠিক আছে? পিঠে বানাবো আর খাবে।
পিঠে বানাবে আর খাবো আমরা সবাই মিলে।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে
খরচগুলি বানায় ভিডিও থাকতে হবে।
নেক্সট ভিডিও।
পরে নেক্সট ভিডিও। আর পরের দিনকে
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
হুম, আমার দেখাস নি।
তোমার পরের দিনকে তোমার দায়িত্ব, তুমি সরস্বতী বানাবা, তোমার দেখাবো না কেন?
তোর কাকি
না না, তুমি তুমি ভালো পারো, তুমি করে দেখাবা। ঠিক আছে,
ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টে জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক আর চ্যানেলটিকে Subscribe করে রেখো।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye.
Good night.
দিয়ে মেজো বম্মা।